হ্যালো সবাইকে, Portugal Dream এই ব্লগে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। তো পর্তুগালের D one visa নিয়ে এখনো লোকজন অনেক কিছু জানতে চান পরিবর্তন নিয়ে। তো খুবই ছোট ভিডিও করতেছি। আসলে পরিবর্তন এটা আমি আগের ভিডিওতে বলছি যে এপ্রিল থেকে যে পরিবর্তনটা আসছে, এখন এপ্রিলে যারা ফাইল জমা দিয়েছেন তারা কি আসলে বিশ দিনে পাবেন কিনা এখন পর্যন্ত আমি কোনো খবর জানি না। আমার জানা মতে কেউ কেউ এপ্রিলের চার তারিখ জমা দিছে, কিন্তু এখনো কোনো কিছু পায় নাই। তো এপ্রিলের এক তারিখ থেকে যেটা সরকার ঘোষণা দিয়েছিল যে বিশ দিনের মধ্যে ডি ওয়ানের ভিসা প্রসেস কমপ্লিট করবে, তো এটা আসলে জমা দেওয়ার পরে বোঝা যাবে যে এটা আসলে কিভাবে কার্যকরী হচ্ছে। কিন্তু এই বিশ দিনের ছাড়াও যেসব জিনিসগুলো আপনাদের জন্য জানা জরুরি সেগুলো হচ্ছে যে এখন কিন্তু জিনিসটা কিছুটা কঠিন। কিছুটা কঠিন বলতে আপনার সব কোম্পানি কিন্তু আপনার এনটাইটেল না এই ভিসাটার মানে ক্যাটাগরিতে অ্যাপ্লাই করার জন্য আপনাকে পারমিশন দেওয়ার। সো সেক্ষেত্রে আপনারা খুবই সিলেক্টেড এবং কেয়ারফুলি বিবেচনা করবেন, কারণ সব কোম্পানিকে কিন্তু সরকার এই পারমিশনটা দিবে না। যাদের অনেক দিন ধরে লোক আনে এবং রেপুটেড কোম্পানি এবং যাদের ট্রানজেকশন অনেক হাই ইয়ারলি, শুধুমাত্র সেসব কোম্পানি আনতে পারবে। এবং আসার পরে কিন্তু এখন যে কোম্পানিতে আসবেন ওই কোম্পানিতেই কাজ করতে হবে এবং ওই কোম্পানি থেকে যাবতীয় আপনার ডকুমেন্টেশন ফাইল জমা দিতে হবে এবং ওই কোম্পানির যে অ্যাড্রেস আপনাকে দিবে ওই অ্যাড্রেসে আপনি থাকতে হবে, ওইটা ইউজ করতে হবে। আপনি কোম্পানি ছেড়ে অন্যখানে কিছু করার যে সুযোগ, এটা যেমন আগে ইন্ডিপেন্ডেন্ট ছিল, বর্তমানে কিন্তু এটা আসলে মানে তাদের সিস্টেম অনুযায়ী নাই, কিন্তু যেহেতু একবারে নতুন, এখনো কেউ এই প্রথা ভেঙে বের হয়ে অন্য কিছু করে আবার জমা দেয় নাই, সো এখনই বলতে পারতেছি না যে এটার এফেক্টটা কত দূর পড়বে। বাট আলটিমেটলি যারা মনে করেন এই রিস্ক নিতে চান না, মানে একবার কার্ড পেলে তারপরে অনেকে মনে করেন যে অন্য কিছু করবেন বা অন্য দেশে চলে যাবেন, এই যে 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 ইটা রিস্কটা এটা কিন্তু থেকেই যাচ্ছে। যেহেতু সরকার আসলে কি এটা অনেকে রুট হিসাবে ইউজ করে পর্তুগালকে ইউরোপে ঢোকার, তো এই জিনিসটা যাতে বন্ধ হয় এবং কোম্পানিগুলো যেহেতু অরিজিনালি যাদের লোক লাগে তারা যাতে লোকটা পায়, এই কারণেই কিন্তু এই নিয়মগুলো করতেছে। কারণ যাদের লোক দরকার সেই তো আসলে রিক্রুট করে, কিন্তু যারা মনে করেন যে অন্য উপায়ে লোক এনে ছেড়ে দেয় তাদের জন্য এই জিনিসটা কঠিন করতেছে যাতে তারা এই সুযোগটা না পায়। তো আলটিমেটলি যারা এই দেশে শুধুমাত্র কাজের জন্যই আসবেন, যে কোম্পানিতে কাজ ওই কোম্পানির জন্যই আসবেন, শুধুমাত্র তারাই অ্যাপ্লাই করতে পারবেন বা করা উচিত। আর যদি আপনারা না থাকতে চান তাহলে আসলে কিন্তু রিস্ক, কারণ একবার কার্ড হওয়ার পরে আবার যে কার্ড রিনিউ হবে বা আপনি যে এইটা রেগুলার প্রসেসে থাকতে পারবেন এর কিন্তু কোনো গ্যারান্টি নাই। কারণ এখন আইমা বা সেফ এরা কিন্তু এখন অনেক কঠিন করতেছে। সো আলটিমেটলি হয়তো যারা অন্যভাবে চিন্তা করতেছেন তাদের জন্য এটা আসলে ইনভেস্টমেন্ট করা বুদ্ধিমানের কাজ হবে না, কারণ তারা হয়তো আসলে এটা ই করতে পারবেন না, এক্সটেন্ড করতে পারবেন না আর কি। তো শুধুমাত্র যারা কাজের জন্য অ্যাপ্লাই করবেন স্পেসিফিক কোম্পানিতে তাদের জন্যই ভালো। আর যারা মনে করেন যে ঠিক আছে আমি অন্য দেশে চলে যাব, অন্য দেশে কিছু একটা করব বা ওই রকম ইন্টেনশন আছে, রিস্ক কিন্তু আপনার নিজের। এই দেশে এসে আপনার তাইলে ওইটা আপনার নিজের রিস্ক আপনি করতে হবে। কিন্তু পর্তুগালে এখন যেভাবে নিয়ম করতেছে, তো আপনি যদি আসেন, এসে যদি ওই কোম্পানি থেকে ডকুমেন্টেশন না নেন, ওই কোম্পানিতে কাজ না করেন, ওই কোম্পানিতে না থাকেন, ভবিষ্যতে খুব সম্ভবত আইমা আপনার কার্ড এক্সটেনশন করবে না এবং কোম্পানিরও কিন্তু জবাব দিতে হবে দিতে হবে এবং কোম্পানির গুলার লোক কিন্তু আর আনতে পারবে না যারা যাদের কোম্পানিতে লোক এসে থাকে না, এই টাইপের কোম্পানি। সো এইগুলো কিন্তু আসলে ইন্টারনালি আইমা হার্ড লাইনে যাচ্ছে। সো এইটাই হচ্ছে তার প্রমাণ। আপনারা মনে করবেন যে ইনফরমেশন শুনে যে এটা হচ্ছে না হচ্ছে না হয়তো হবে না, বাট আলটিমেটলি হয়ে গেলে কিন্তু আপনি সাফারার হবেন। সো এই জিনিসগুলো একটু চিন্তা ভাবনা করবেন, চিন্তা ভাবনা করে তারপরে আসবেন। আর অনেকে পিসিসি নিয়ে কথা জিজ্ঞেস করে যে এখানে আসলে কি লাগবে। আপনি যদি ডেট পেয়ে আসেন, ডি ওয়ান ক্যাটাগরির ক্ষেত্রে বলতেছি, যদি ডেট পেয়ে আসেন আপনি কিন্তু আর কোনো এডিশনাল ডকুমেন্ট লাগে না। আপনি সরাসরি ওই যে ডেট আছে ওইটা সহ আপনার যে ফাইল আছে ওইটা সহ আইমাতে যে ফিঙ্গার দিয়ে আসবেন, আর কোনো কিছু দরকার নাই। অনেকে ব্যাংক স্টেটমেন্টের কথা বলে যে দেশ থেকে দেখাতে হবে কিনা, এটা আমি আমার আগের একটা ভিডিওতেও বলেছি, এটা আসলে কিন্তু ম্যান্ডেটরি না। আপনার ডি ওয়ান ক্যাটাগরিটা কি? ডি ওয়ান ক্যাটাগরিটা হচ্ছে আপনার জব ভিসা। আপনাকে কোম্পানি জব দিচ্ছে, ওই আপনার কন্ট্রাক্টের মধ্যে আপনার কিন্তু ডিটেলস লেখা আছে, অ্যাকোমোডেশন, স্যালারি এসব সব লেখা আছে। যখন আপনাকে কোম্পানি স্যালারি দিবে মান্থলি, অ্যাকোমোডেশন দিবে, তো আপনার তো এই ফান্ডটা দেখানোর কোনো দরকার নাই যে আপনি এই দেশে এসে আপনি যে থাকবেন এটার জন্য যে ফান্ড, এটাই তো মেইন পারপাস যে আপনি এই দেশে এসে থাকবেন, এইটার জন্য আপনার ওই এতগুলা টাকা লাগবে, এই জন্য স্টেটমেন্টটা দেখানো। সো আলটিমেটলি ডি ওয়ান ক্যাটাগরিতে কিন্তু ব্যাংক স্টেটমেন্ট দেখানো জরুরি না, তারপরেও অনেকে দেখায়, আপনার ইচ্ছা আপনি চাইলে দেখাইতে পারেন, কিন্তু এইটা কিন্তু কোনো ম্যান্ডেটরি বিষয় না, কারণ আপনার স্যালারি অলরেডি আপনার লাইফ মেনটেনেন্সের জন্য এনাফ, ওই হিসাবেই কিন্তু এটা ধরা হয়। এবং আপনার যে প্রুফ অফ অ্যাকোমোডেশন থাকে কোম্পানি যেটা সাপ্লাই করে, তো এটা এটাও এটাও একটা প্রমাণ যে আপনি এখানে সার্ভাইভ করতে পারবেন। সো এই ব্যাপারে অনেকেই কনসার্ন থাকেন, এটা আসলে কোনো কনসার্নের বিষয় না, এটা কোনো ম্যান্ডেটরি রিকোয়ারমেন্টই না ডি ওয়ান ভিসার ক্ষেত্রে। তো আজকে আর ভিডিও বেশি বড় করবো না, তো এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকেন, নেক্সট ব্লগে দেখা হবে, কথা হবে।